বছরের বাচ্চা নিয়ে যাওয়া হয়।
দেরীতে আসায় এক শিশুকে খাবার দেওয়া হয়নি, আর আজ নিজেই দেরিতে এলেন অঙ্গনওয়াড়ির দিদিমণি। কড়া ধমক খেতে হলো বিধায়কের কাছে। দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে চুঁচুড়ায় কেন তৃণমূল হেরেছে তার খোঁজ নিতে জনসংযোগ শুরু করেছেন চুঁচুড়ার তৃণমূল বিধায়ক। পাঁচ দিন তার বিধানসভা এলাকায় চলবে এই কর্মসূচি। বুধবার প্রথম দিন কোদালিয়া এক গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির সভাপতিকে নিয়ে দেবীপুরে বাড়ি বাড়ি গিয়ে মানুষের অভাব অভিযোগ শোনেন। সেখানেই একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে গিয়ে জানতে পারেন একটি শিশু একদিন দেরিতে স্কুলে যাওয়ায় বকাঝকা করেন দিদিমণি। তারপর আর সেই শিশু স্কুলে যায়নি, খাবারও পায়নি।
হ্যাঁ, এগারোটা দশ বেজে গেছে, তো স্কুলে আমি ঢুকিও নি। দিদিমণি বলছে যে বলতো তো হ্যাঁ পার্বতী দেরি করেছি ঢোক, বাইরে দিয়ে বলছে কেন নিবি না, কেন দিবি না, বাড়ি চলে যা, সবসময় বলে আমাকে। আর ওইদিকে কতজনকে সাড়ে এগারোটায় ক্যান দেয়, বাচ্চা বসে না, খাবার দিয়ে দিচ্ছে, ক্যান নিয়ে যাচ্ছে, কাঁচা ডিম দিয়ে দিচ্ছে। এক পাড়াতে দু বিচার হয়, আপনারা বলুন দাদা।
বিধায়ক অসিত মজুমদার দিদিমণি স্বর্ণ মুখোপাধ্যায়কে ধমক দেন। যে দিদিমণি শিশুকে দেরিতে আসায় বকেছিল সেই দিদিমণি আজ দেরিতে আসেন। বিধায়ক তাকে বলেন, আপনি বাচ্চাটাকে কোলে করে নিয়ে যাবেন, তা না হলে আপনার বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাধ্য হব। তারপর তাকে হাত জোড় করে অনুরোধ করেন বিধায়ক, অভিযোগ করার সুযোগ দেবেন না।
আপনি তো আজকে নিজেই ভিডিওকে বলেছি আপনি অ্যাবসেন্ট।
সেটা আলাদা, আমার পায়ের আর ভোটের আর রেশন কার্ড বলতে গিয়ে নতুন পাড়াতে
আপনি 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 আজকে অ্যাবসেন্ট হয়ে যান।
নতুন পাড়াতে বলতে গিয়ে আমার
আপনি আজকে অ্যাবসেন্ট হন, আপনি যখন আসেননি আপনি যাবেন না স্কুলে, আজকে প্রেজেন্ট হবেন না।
আমার স্কুলে সব কাজ করতেই হবে।
নিয়ে যাওয়া, চুপ!
তিন বছরের বাচ্চা নিয়ে যাওয়া হয়
একদিন একদিন বাচ্চারা দেরি করে গেলে সেটাও কম্প্রোমাইজ করতে হয় তাহলে।
না। আমি বলে
আপনি এসে বাচ্চাটাকে কোলে করে নিয়ে যান,
না যে চরে পার্বতী বাচ্চাটা যাচ্ছে না, সবাইকে
আপনার বিরুদ্ধে অ্যাকশন নিতে বাধ্য হব কিন্তু।
আপনি হেল্পারকে জিজ্ঞেস করুন, প্রতিদিন ডেকে নিয়ে যাওয়া হয়,
আমি আমি ওইসব হেল্পার ফেল্পার জানি না, মানুষের কথাই জানি। ও তো বলছে দশটায় যে ফিরে এসছে, আপনার শত্রু নাকি এরা? একটা বাচ্চা, গরিব বাচ্চা, সে স্কুলে যায়নি আপনার উপর রাগ করে, আপনার দায়িত্ব ছিল না এসে নিয়ে যাওয়া?
এসে নিয়ে যাওয়া হয় স্যার। তিনটে
তাইকে নেননি কেন?
কয়েক মাস হয়ে গেল আসেও না দিদিমণি বলতে।
হ্যাঁ, ওকে প্রতিদিন ডেকে নিয়ে যাওয়া হয়, প্রত্যেক মায়েরা গিয়ে দিয়ে আসে।
ওকে নেননি কেন? নেননি কেন?
শুনুন না, মায়েদেরকে বসতে বলা হয় তিন বছরের বাচ্চা।
আমি হাত জোড় করে বললাম আপনাকে, মানুষের কোনো কমপ্লেন রাখবেন না। আর দশটায় খুলবেন, দশটায় খুলবেন। কোনো বাচ্চা একটু দেরি করলে শাসন করবেন, বাচ্চাকে রেখে দেবেন, তাকে বকবেন, বাট রেখে দেবেন, তাড়িয়ে দেবেন না।
দিদিমণি বলেন, বিধায়ক অভিভাবকের মতো, ভুল হলে বকবেন।
আপনাকে বিধায়ক ধমক দিলেন।
সাবধান হতে বললেন।
না, এটা আমার, আমি অন্যায় করলে উনি বলতেই পারেন, তার জন্য আমি স্বীকার করে নিলাম।
যদিও বুধবার সকালে ইটখোলা গ্রামে জনসংযোগ করতে গিয়ে বিক্ষোভের মুখে পড়তে হয়, এলাকার উন্নয়ন নিয়ে প্রশ্নের মুখে পড়তে হয়।
এলাকাটা উন্নতি হচ্ছে না, তাই আমি চাইছি একটু আমাদের রাস্তাঘাট হোক, নর্দমাটা হোক, একটু পরিষ্কার পরিচ্ছন্ন হোক, বছরে একবার হলেও অন্তত পরিষ্কার হোক।
আচ্ছা,
পরিষ্কারটা যখন হচ্ছে পরিষ্কারটা ভালো করে হোক, আর হাফ কাজ করে হাফ চলে যায়, এগুলো যাতে না হয়।
ওই মন্দিরের ওই পাশ থেকে সব কাজ হয়, ঠিক আছে? ড্রেন পরিষ্কার বলুন, জঞ্জাল পরিষ্কার করুন, রাস্তায় লাইট লাগানো বলুন, যাবতীয় কাজ ওইদিকে হয়। এই দিকের কোনো অলিগলিতে আজ পর্যন্ত কোনো ঢালাই হয়নি, কোনো কোনো কাজ হয়নি।
কেন
কেন হয়নি সেটা আমরা কি করে বলবো? আপনারা তদন্ত করে বের করুন।
বিধায়ক যদিও গ্রামবাসীদের জানান কাজ হবে।
যে মানুষের অভিযোগ আমাকে শুনতে হবে এবং সে অভিযোগের সত্যতা যাচাই করে কাজও করতে হবে। আমরা যে এইসব এলাকায় ভোটে পিছিয়ে পড়েছি, এগুলো তো অস্বীকার করার আর জায়গা নেই, কারণ চব্বিশে তো আমরা হেরেছি এসব এলাকায়। তো এই হারের কারণ অনুসন্ধান করার জন্যেই আমার এই জনসংযোগ যাত্রা। আমি জানলাম সব রাস্তা হবে, সব ড্রেন হবে।
News Aaj Bangla, Hooghly.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।